আমার চোখে দেখা ইউটিউব চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত আজকের পর্বে আমরা জেনে নেব দীপাবলিতে নরকাসুর বধের কাহিনী ও নরক চতুর্দশীর ইতিহাস কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় নরক চতুর্দশী ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা সত্যভমা এই তিথিতে নরকাসুরকে বধ করে তার বন্দিশালা থেকে উদ্ধার করেছিলেন ষোলো হাজার একশো জন অপহৃতা কন্যাকে উদ্ধার করেছিলেন দেবতাদের হারানো স্বর্গরাজ্য মাতা অদিতির কুণ্ডলদয় বরুণদেবের ছত্র ও দেবতাদের বিহারের স্থান মণি পর্বত নরকাসুরের কাহিনী বর্ণিত হয়েছে মহাভারত বিষ্ণুপুরাণ ভাগবত পুরাণ কালিকা পুরাণ ব্রহ্ম পুরাণ সহ বেশ কিছু প্রমাণ গ্রন্থে পুরাণ গ্রন্থে গ্রন্থভেদে বেশ কিছু ভিন্নতাও লক্ষ্য করা যায় নরকাসুরের এই কাহিনীতে তাই এ সকল গ্রন্থে বর্ণিত নরকাসুরের কাহিনীতে সমন্বয় করে উপস্থাপন করা হচ্ছে হিরণ্যাক্ষ ও বরাহ অবতার পুরাকালে ঋষি কাশ্যপ ও দিদির দুই পুত্র হিরণ্য কশিপু ও হিরণ্যাক্ষ ব্রহ্মার বরে বলিয়ান হয়ে শুরু হয়েছিল তাদের মহা মহাতাণ্ডব তারা ভগবান শ্রীহরিকে তাদের প্রধান প্রতিপক্ষ ও চরম শত্রু বলে মনে করতেন তো ভগবান বিষ্ণুকে বধ করার জন্য একদা হিরণ্য কশিপুর পরামর্শে ভূদেবী তথা পৃথিবী মাতাকে হরণ করে সমুদ্রের গভীরে লুকিয়ে রেখেছিলেন হিরণাক্ষ তাদের উদ্দেশ্যে ছিল ভূদেবীকে উদ্ধার করতে অবশ্যই ভগবান বিষ্ণু আবির্ভূত হবেন এবং তারা তাদের তপস্যার্জিত বল দ্বারা শ্রী বিষ্ণুকে বধ করবেন কিন্তু বাস্তবে ফল হলো এর উল্টো ভূদেবীকে উদ্ধার করতে হিরণাক্ষের সম্মুখে বরাহরূপে প্রকট হলেন শ্রী বিষ্ণু এরপর কিছুকাল যাবৎ তুমুল যুদ্ধের পর রূপী শ্রী বিষ্ণু তার তীক্ষ্ণ দাঁতের আঘাতে বধ করেছিলেন হিরণ হিরণক্ষকে এরপর তিনি তার সেই দুটি দাঁতের সাহায্যেই ভূদেবীকে সমুদ্রের তলদেশ থেকে উদ্ধার করেছিলেন বরাহ অবতার ও ভূদেবী তবে ভূদেবীকে উদ্ধার করার সময় বিষ্ণুদেবের সংস্পর্শে এসে গর্ভবতী গর্ভবতী হয়ে পড়েছিলেন ভূদেবী তিনি বরাহ অবতারের অবরসে এক মহা শক্তিশালী পুত্রের জন্ম দান করেন এবং বলাই বাহুল্য এই পুত্রই পরবর্তীকালে হয়ে উঠেছিলেন দুর্ধর্ষ অসুর নরকাসুর এছাড়াও স্বয়ং ভূমিদেবীর পুত্র হওয়ার কারণে তার আরেক নাম হয়েছিল ভূমাসুর তো নরকাসুর ভূমিষ্ঠ হওয়ার পরে ভূদেবী তার এই সদ্যজাত পুত্রের জন্য শ্রী বিষ্ণুর কাছে দীর্ঘ জীবনের বর প্রার্থনা করেছিলেন এবং ভগবান শ্রী বিষ্ণু ভূদেবীর প্রার্থনা মঞ্জুর করে নরকাসুরকে দীর্ঘ জীবনের বরদান দিয়েছিলেন ব্রহ্মা কর্তৃক নরকাসুরকে বরদান তবে শ্রী এই বরেই থেমে থাকেননি নরকাসুর নিজের জীবনকে আরও সুরক্ষিত করতে তিনি শুরু করেছিলেন ভগবান ব্রহ্মার তপস্যা বহুকাল যাবৎ কঠোর তপস্যা দ্বারা তিনি সন্তুষ্ট করেছিলেন ভগবান ব্রহ্মাকে তিনি ব্রহ্মার কাছে তার তপস্যার ফল হিসেবে দাবি করেছিলেন অমরত্বের বর তবে ব্রহ্মা তাকে সরাসরি অমরত্বের দান না করে এই বর দিয়েছিলেন যে একমাত্র তার মাতা ভূদেবীর ইচ্ছা ব্যতীত তার মৃত্যু হবে না নরকাসুরের কাছে এই বরই ছিল অমরত্বের বরের সমতুল্য কারণ কোনো মা তার সন্তানের মৃত্যু কখনোই চাইবেন না সুতরাং এবার তার স্বরূপে ফিরলেন নরকাসুর তিনি বানাসুরের কুসঙ্গে পড়ে উঠে পড়ে উঠলেন অতিমাত্রে অত্যাচারী ও নারকীয় ধ্বংসযজ্ঞের রচয়িতা দানবরাজা ঘটকাসুরকে সিংহাসনচ্যুত করে তিনি স্থাপন করেন তার নিজের রাজ্য প্রাক জ্যোতিষপুর বিবাহ করেছিলেন বিদর্ভের রাজকুমারী মায়াকে এবং মিত্রতা স্থাপন করেছিলেন শ্রীকৃষ্ণের মামা কংসের সাথে নরকাসুরের তাণ্ডব যাই হোক এভাবে দিনের পর দিন অত্যাচারে মাত্রা বাড়তে থাকলেও নরকাসুরের তিনি একে একে বৈশিষ্ট্যমণিকে তার আশ্রম থেকে বিতাড়িত করেন মাতা কামাক্ষাকে বিবাহ করায় করার অভিপ্রায় ব্যক্ত করেন দেব মানব ও গন্ধর্বকুলের ষোলো হাজার একশো জন কুমারী কন্যাকে বলপূর্বক হরণ করেন বরুণদেবের ছত্র হরণ করেন দেবমাতা অদিতির কুণ্ডলদয় অর্থাৎ কানের দুলজোড়া চুরি করেন দেবতাদের বিহার করার স্থান মণি পর্বতকে নিজের অধিকার করে নেন এবং সবশেষে স্বর্গলোক আক্রমণ করে দেবরাজ ইন্দ্রকে পরাজিত করেন এবং স্বর্গরাজ্য অধিকার করে নেন ইন্দ্রদেব ও শ্রীকৃষ্ণ ফলে পরাজিত বিপর্যত্ত দেবরাজ ইন্দ্র এবার স্মরণাপন্ন হলেন ভগবান শ্রীকৃষ্ণের তিনি নরকাসুরের দুর্নীতির কথা সবিস্তারে বর্ণনা করলেন বাসুদেব শ্রীকৃষ্ণকে দেবরাজ ইন্দ্রের আর্জি শুনে শ্রী ভগবান বুঝতে পারলেন নরকাসুরকে পরাজিত করতে তার স্ত্রী সত্যভামার সাহায্য তার অবশ্যই প্রয়োজন হবে কেননা প্রথমত মাতা সত্যভামা ছিলেন ভূদেবীর অবতার এবং দ্বিতীয়ত সত্যভামার অনিচ্ছায় নরকাসুরকে বধ করা সম্ভব নয় সুতরাং নরকাসুরের সাথে যুদ্ধে যাওয়ার সময় অবশ্যই সত্যভামাকে সঙ্গে নিতে হবে কিন্তু কিভাবে। সত্যভামা ও শ্রীকৃষ্ণ একদা দেবর্ষী নারদ দেবরাজ ইন্দ্রের নন্দনকানন থেকে একটি পারিজাত এনে উপহার দিয়েছিলেন শ্রীকৃষ্ণ পত্নী মাতা রুক্মিণীকে এ ঘটনা দেখে মাতা সত্যভামা মান করে শ্রীকৃষ্ণের কাছে একটি পারিজাত পুষ্প দাবি করেছিলেন উত্তরে শ্রীকৃষ্ণ বলেছিলেন ব্যস্ত তো আমি তোমার জন্য একটি গোটা পারিজাত পুষ্পের বৃক্ষ নিয়ে আসব ভগবান শ্রীকৃষ্ণ বুঝলেন এটাই তার সুযোগ তিনি পারিজাত পুষ্পের বৃক্ষ আনতে যাওয়ার অজুহাতে সত্যভামাকে আহ্বান করলেন এরপর গরুরের পৃষ্ঠে আরোহণ করে নরকাসুরের রাজ্যে যাত্রা শুরু করলেন তারা নরকাসুরের রাজ্যে মুরাসুরের সাথে যুদ্ধ নরকাসুরের রাজ্যে প্রবেশ করার সময় একে একে বিশালাকার দুর্গ ধ্বংস করা শুরু করলেন ভগবান শ্রীকৃষ্ণ তিনি সেই রাজ্যের গিরিদুর্গগুলো দুর্গগুলো গদা দ্বারা অস্ত্র দুর্গগুলো বান দ্বারা ও অগ্নি দুর্গ বায়ু দুর্গ জল দুর্গগুলো চক্র দ্বারা ধলিস্বাদ করে উপস্থিত হলেন নরকাসুরের প্রাসাদের সম্মুখে যুদ্ধাং দেহি ভগবান শ্রীকৃষ্ণকে দেখে সর্বপ্রথমে এগিয়ে এলেন নরকাসুরের সেনাপতি মূর বিশালদেহী দৈত্য মুরের ছিল পাঁচটি মস্তক এবং বিপুল পরিমাণ বাহুবল স্বভাবে তিনি ছিলেন প্রলয়কালীন সূর্যাগ্নির মতো দীপ্তিশালী ভীষণ ও দুর্ধর্ষ তো মুরাসুর প্রথমে ত্রিশুল ও পরে গদা ছুঁড়ে মারলেন ভগবান শ্রীকৃষ্ণকে লক্ষ্য করে তবে শ্রী ভগবান তার নিক্ষেপিত এ সকল অস্ত্রশস্ত্র বান প্রয়োগ করে চূর্ণ বিচন্ন করে দেন মুরের নিক্ষেপিত অস্ত্রগুলো আঘাত হানতে ব্যর্থ হচ্ছে দেখে এবার তিনি তার পর্বতের মতো বাহু উঁচিয়ে আক্রমণ উদ্যত হলেন তবে ভগবান শ্রীকৃষ্ণকে আক্রমণ করার করতে আগেই তিনি তার সুদর্শন চক্র দ্বারা তার পঞ্চমস্তক ছেদন করে দেন এবং এই মূর রাক্ষসকে বধ করার কারণেই ভগবান শ্রীকৃষ্ণের আরেক নাম হয়েছিল মুরারি যাই হোক মুরার মুরাসুরের মৃত্যুর পর তার সৎ সাতম পুত্র পিট নামক সেনাপতিকে সামনে রেখে যুদ্ধে হাজির হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের বিরুদ্ধে তবে এবারও ভগবান শ্রীকৃষ্ণ তার গদা বান ও সুদর্শন চক্র প্রয়োগ করে পুত্র সহ পিটকে বধ করেন নরকাসুর ও শ্রীকৃষ্ণ প্রবল শক্তিশালী অসুরগণ ও সেনাপতির মৃত্যুর পর অগণিত মদস্রাবী হস্তির পালে আরোহণ করে এবং অসংখ্য বীর অসুরদেরকে সঙ্গী করে শ্রীকৃষ্ণের সামনাসামনি হলেন নরক যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েই গরুরের পৃষ্ঠে বিরাজমান কৃষ্ণ ও সত্যভামাকে দেখে শতগ্নি নামক অস্ত্র ধরা প্রহার করেন তিনি প্রদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ তার বিচিত্র পক্ষযুক্ত বান দ্বারা শতগ্নিকে প্রতিহত করেন এবং সেই বান দ্বারায় তিনি তার সৈন্যদের বাহু গ্রীবা উরু ও দেহসমূহকে ছেদন করে বধ করেন এদিকে গরুর তার পাখা ঠোঁট ও নখ দ্বারা অশ্ব ও হস্তির পালকে এমনভাবে আহত করলেন যে তারা দলে দলে যুদ্ধক্ষেত্র থেকে পালায়ন করতে শুরু করল নিজ বাহনদের পালায়ন করতে দেখে গরুর দেবের উপরে চড়াও হলেন নরকাসুর তিনি গরুর দেবের উপরে বস্ত্র প্রতিরোধী শক্তি দ্বারা প্রহার করলেন বটে তবে তার অস্ত্র গরুর দেবকে নিবৃত্ত করতে সফল হল না অগত্যা তিনি শুল হাতে ভগবান শ্রীকৃষ্ণকে আক্রমণ করতে উদ্যত হলেন নরকাসুরকে শুল হাতে শ্রীকৃষ্ণের দিকে ধেয়ে আসতে দেখে চিন্তিত হলেন মাতা সত্যভামা তিনি ভগবান শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে বললেন তিনি সত্যর এই দুষ্টকে বধ করো সত্যভামার এই নির্দেশের অপেক্ষাতেই ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ তাই সত্যভমার আজ্ঞা মাত্রই বিন্দুমাত্র কাল বিলম্ব না করে শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র দ্বারা শিরোচ্ছেদ করে দেন নরকাসুরকে তবে কোন কোন গ্রন্থের বর্ণনা মতে নরকাসুরের সাথে যুদ্ধকালে নরকাসুরের অস্ত্রের আঘাতে মূর্ছিত হয়ে পড়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ আবার কোন কোন মতে যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ মূর্ছিত হওয়ার ভান করেছিলেন যাতে মাতা সত্যভামা নরকাসুরকে বধ করার জন্য হাতে অস্ত্র তুলে নেন যাই হোক তীর ধনুক দিয়ে যুদ্ধ শুরু করেন নরকাসুরের বিরুদ্ধে সত্যভামা এবং এক পর্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞান ফিরে পেতে তার সুদর্শন চক্র দ্বারা বধ করেন মহা অত্যাচারী অসুর নরকাসুরকে নরকাসুর বধের পরে নরকাসুরের মৃত্যুর পর ভগবান শ্রীকৃষ্ণ তার দুর্গ থেকে দেব মাতা অদিতির কুণ্ডলজোড়া উদ্ধার করে মাতা অদিতিকে ফেরত দেন বরুণদেবের ছত্র উদ্ধার করে পুনরায় বরুণদেবকে অর্পণ করেন দেববিহারস্থলী মণি পর্বত পুনরায় দেবতাদেরকে সোপর্দ করেন বিভিন্ন স্থান থেকে নরকাসুর কর্তৃক অপহৃত ষোলো হাজার একশো কন্যাকে মুক্ত করে দ্বারকায় প্রেরণ করেন নরকাসুরের পুত্র ভগদত্তকে প্রাক জ্যোতিষপুরের রাজা নিযুক্ত করেন এবং দেবরাজ ইন্দ্রের নন্দন কানন থেকে পারিজাতের বৃক্ষ উৎপাদন করে দ্বারকায় ফিরে আসেন সেই পারিজাতের বৃক্ষ পরবর্তীতে শোভা পেয়েছিল মাতা সত্যভমার গৃহকাননে কিন্তু সমস্যা হচ্ছে নরকাসুরের দুর্গে বন্দিনী ষোলো হাজার একশো জন কন্যার জীবন হয়ে পড়েছিল স্থবিত তাদেরকে নরকাসুর স্পর্শ করেছে এই কলঙ্কে তারা ছিল বিহবল। তাই এই কন্যাগণ ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিরূপে প্রার্থনা করেছিলেন আর ভগবান শ্রীকৃষ্ণও তাদের দুর্দশা অনুধাবন করে ষোলো হাজার আলাদা আলাদা মূর্তি ধারণ করে তাদেরকে বিবাহ করেন দীপাবলির ইতিহাস আর নরকাসুরকে বধ করে দ্বারকায় ফিরে আসার পর দ্বারকায় প্রজারা খুশিতে সারা রাজ্য জেলে দিয়েছিলেন আলোকশিকা সেই আলোক প্রজ্জ্বলের অনুষ্ঠান আজকে দীপাবলী উৎসবের এক অন্যতম প্রধান কারণ আবার দক্ষিণ ভারতের মান্যতা অনুসারে মৃত্যুর আগে নরকাসুর ক্ষমা প্রার্থনা করে তার মৃত্যু উপলক্ষে আলোর উৎসব উদযাপন করতে অনুরোধ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা সত্যভামাকে সেই কারণেই নরক চতুর্দশীতে দীপাবলির আলোয় আলোকিত হয় দক্ষিণ ভারত যাই হোক এই ছিল নরকাসুরের কাহিনি যিনি এতটাই দুর্ভাগা ছিলেন যে স্বয়ং তার পিতা মাতার হাতেই বোধিত হতে হয়েছিল তাকে